मेरा जल रहा है सीना।
গাউসে জামান শামসুল আরেফিন শাহ সুফি আল্লামা মুহাম্মদ আজিজুল হক আল কাদেরীর মাসিক ফাতেহা উপলক্ষে এক আজিমুশ্শান দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 25 ডিসেম্বর বুধবার বাদে মাগরিব খানকায়ে কাদেরিয়া গাউসিয়া আজিজিয়া দরবার শরীফে এই মাহফিল অনুষ্ঠিত হয়।
আল্লায় মহব্বত ইয়ানরে কবুল গরি সিদ্দিক আকবরর সুরত উগ্গা ফেরেশতা তৈরি গরিবো।
মাহফিলে মূল্যবান তকরির পেশ করেন আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের সভাপতি পীরে তরিকত হযরতুল আলহাজ আল্লামা শাহ সুফি অধ্যক্ষ আবুল ফসি মোহাম্মদ আলাউদ্দিন।
কিয়ামত পর্যন্ত যারা আঁই সিদ্দিক আকবরর মহব্বত গরে, আগে ইনরে পার গরা।
এ সময় আর উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শাহ আলম, মাওলানা মোহাম্মদ মহসিন, আবুল কাশেম সওদাগর, আলহাজ মোহাম্মদ নুরুল আক্তার, আলী রাসেল, গোলাম শরীফ, মোসলেউদ্দিন। মাহফিলে আগামী 25 জানুয়ারি 23 রজব ষষ্ঠতম ওরসে কাদেরী অনুষ্ঠিত হতে যাওয়ার দাওয়াতনামা পেশ করা হয়।
এই 5 দিন উরুসে কাদেরীত বেগ্গুন অংশগ্রহণ গরিবে। আঁরার পক্ষত্তুন, দরবারর পক্ষত্তুন, আঁরার পুরো পরিবারর পক্ষত্তুন, আঁরা বেগ্গুনর হাছে দাওয়াত পেশ গরির। আল্লাহ পাক বেগ্গুনরে কবুল গরক। আমিন। এই উরুসে কাদেরীর প্রথম দিন খতমাত, বিভিন্ন খতম অল অইবো। দ্বিতীয় দিন বিভিন্ন মানব সেবামূলক কার্যক্রম অইবো। তৃতীয় দিন মহিলা অলর সকালবেলা অইবো তালিম তরবিয়ত। তারপর দিয়ে আসর পর হুজুরর রওজা শরীফর গিলাফ গোসল শরীফর পরে দিয়েরে নাতে মুস্তফা মাহফিল অইবো আজিমুশ শানর সহিত। এবং চতুর্থ দিন মধ্যে সকালত্তুন একবারে রাতিয়া পর্যন্ত বড় বড় মুহাক্কিক আলেম অল, যুগশ্রেষ্ঠ আলেম অলে বয়ান গরিবো, বেগ্গুন আইবে, আল্লাহ বেগ্গুন কবুল গরক, আমিন। আখেরি দিন বেগ্গুন আইবেন দলে বলে, দিনে আখেরি মুনাজাত গরিয়েরে বেগ্গুনে হুজুরর ফয়েজ বরকত লইয়েরে এবং তবরুকাত গ্রহণ গরিয়েরে দরবার পক্ষত্তুন সামান্য ইন বেগ্গুনে গ্রহণ গরিয়েরে যাইবার বুলি চেষ্টা গরিবেন। আল্লাহ আঁরা অনরারে সুস্থ শরীরে এবং বেগ্গিন সহি সালামতে রাখিয়েরে উরসে কাদেরীত অংশগ্রহণ গরিবার আল্লাহ তৌফিক দান।
সবশেষ মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শেষ হয়।
أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نتوب إليك من كل المعاصي فتقبل يا تواب يا تواب يا رب العالمين.